Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। এখন বাজে প্রায় ওই 8টা মতো বাজে। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি।
এদিকে দেখো দিদা আমাদের বাড়িতে ছিল, তো এদিকে দেখো দিদা হচ্ছে সকালবেলা বাসি উঠোনটা আর কি ঝাড় দিয়ে দিচ্ছিল, আর এদিকে হচ্ছে আমি এখানে বসেছিলাম আর কি। আর জানো তো সকালবেলায় কেন জানি না আমার একটাই অভ্যাস যে ঘুম থেকে উঠে কিছুক্ষণ আর কি বাইরে এসে চুপচাপ বসে থাকা, কেন জানি না আমি কি ভাবি নিজেও জানি না। তো যাই হোক দেখো এদিকে দেখো আমি জামা কাপড়গুলো আর কি এগুলো এখানে রেখেছিলাম কালকে রাত্রে, যে এগুলো আজকে কেচে দেবো ওর জন্যই, মানে বেশ কয়েকটা জামা কাপড় হয়ে গেছিলো, তো সেগুলো আজকে সকাল সকাল কেচে দেবো। আর আজকে তো হাবড়ায় যাওয়ার কথা আছে, তো কালকে তো আর কি গাড়ি আর কি দেখে এসেছিলাম, তো আজকে হচ্ছে যাব ফাইনালি কিনতে, তো ওর জন্য আজকে আরও সকাল সকাল যেতে হবে। তো ভাবলাম যে আগে সকাল সকাল জামাগুলো আর কি কেচে দিই। তো এদিকে দেখো আমি এখন জামাগুলো এখন আর কি কলপারে রেখে এসেছি। আর এখানে
তো এখন যাচ্ছি আমি মাঠে মাটি আনতে, কারণ আমাদের তুলসী গাছটা কদিন ধরে মানে এত মাটি কম ছিল ওই বেদিটার আর কি মধ্যে, ওর জন্য তুলসী গাছটা না আস্তে আস্তে মানে এ হয়ে গেছিলো, তো ওর জন্য ওতে আবার মাটি দিতে হবে। তো আমাদের বাড়ির ওখানে না সেরকম কোনো মাটি নেই, ওর জন্য আমি একটু মাটি নিতে আসলাম আমাদের এই মাঠে পাশের লম্বু বাগান থেকে। তো কিছু মাটি নিয়ে তারপরে ভাবছি আবার নতুন একটা ছোট তুলসী গাছ নিয়ে তাই বসিয়ে দেবো।
তো এই বাগানটা হচ্ছে আমাদের বাড়ির একদম মানে একদম বাড়ির পিছনে আর কি। তো এখানে আমি আর কি মাটি নিতে এসেছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ যে অনেক আর কি মাঠঘাট আছে, সেখানে আর কি চাষবাস করা হয়। তো এখানেই দেখি এসে অনেক মাটি আর কি ছিল, তো সেখান থেকে আর কি এই ঠাকুরের বালতিটাই করে আমি আর কি ভরে নিলাম। এতটা লাগবে না, তো যেটুকু আমার কাজে লাগে সেটুকুই আর কি কাজে লাগাবো। আর জানো তো আজকে কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে আমি উঠে গেছি, কারণ ওই যে মনের মধ্যে একটা এক্সাইটেডমেন্ট কাজ করে না যে যাই হোক আজকে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হবে, তো সেই জন্যই হয়তো। আর কালকেই এই ভাবতে ভাবতেই আর কি অনেক রাত্রে ঘুমিয়েছি। তো যাই হোক এদিকে দেখো আমার যে কাজটা ছিল সেটা আমি ভেবেছিলাম যে এই কাজটা পরে করব, কিন্তু মনে হলো যে না দিদা আছে যখন, দিদা আর কি কিছু কাজ করছিল, তো ভাবলাম যে আমি এইটা করে দিই। তো হচ্ছে এই দেখো এখানে আর কি মাটিগুলো আমি আর কি সরিয়ে সরিয়ে সবকিছু ঠিক করছিলাম, মানে ওই বেদিটার ভিতরে আর কি অনেক মাটি কম হয়ে গেছিলো, ওর জন্যই আর কি মাটি দেবো বলেই আমি মাটি নিয়ে এসেছি। তো আমার ওই কাজটা হয়ে গেছে, আমি মাটি আর কি পুরো আর কি ভর্তি করে দিয়েছি বেদিটার মধ্যে। আর স্নান টান করে তাই তুলসী গাছটা লাগিয়ে দেবো। আজকে যেটুকু কাজ ছিল সেটুকু কিন্তু আমি একটু তাড়াতাড়ি করারই চেষ্টা করছিলাম, কারণ আজকে ট্রেন একদমই ফেল করা যাবে না, কারণ ও বলেই দিয়েছে যদি ট্রেন ফেল করো তাহলে কিন্তু মানে ভীষণ বকাবকি করবে, ওর জন্যই আর কি তাড়াতাড়ি আর কি কাজবাজগুলো যেটুকু ছিল সেটুকু করে নিয়ে স্নান করে নেবো একেবারে। তো চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করা যাক। তো অর্পিতা বিশ্বাস বলে একটা বোনও আমাকে কমেন্ট করেছে, দিদি তোমাদের বিয়ে কবে? হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, আর তোমরা তো অবশ্যই জানতে পারবে, কিন্তু খুব একটা দেরি নেই। রানী বলে একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার এজ কত, লাভ ফ্রম বাঁকুড়া। তো আমার এখনো 21 কমপ্লিট হয়নি, এই মে আসলে 21 কমপ্লিট হয়ে যাবে। তিথি আমাকে কমেন্ট করেছে, দিভাই তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much. যাদের নাম নিতে পারলাম না তারা এই ভিডিওর নিচে একটা করে কমেন্ট করে যেও, নেক্সট ভিডিওতে অবশ্যই নাম নেব। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড় যেগুলো আর কি কাচার ছিল সেগুলো কাচাও হয়ে গেছে, আর এখন আমি মেলে দিচ্ছি। তো যাক, এবার আমি স্নান করে নেবো, তারপরে পুজো দিয়ে নেবো, আর তারপরে কিছু খেয়ে গুছিয়ে রেডি হয়ে বেরিয়ে যাব। তো যাই হোক, দেখো আমি কাজগুলো করে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এদিকে দেখো আমার কিন্তু স্নান টান করা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি আজকে করে নিই। স্নান করে আমার কিন্তু পুজোও দেওয়া হয়ে গেছে, কিন্তু তখন আর কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আজকে একটু ব্যস্ত ওর জন্যই। তো এদিকে দেখো যেই আর কি মাটিগুলো আমি বেদিতে আর কি দিয়েছিলাম, তারপরে ছোট্ট একটা তুলসী গাছও আর কি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সয়াবিনের তরকারি মা রান্না করেছিল, তার এদিকে দেখো ভাত আমি আর কি পরে করে নিয়েছিলাম, মা শুধু সয়াবিনের তরকারিটাই করে গেছিল। তো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে নিয়েছি। আর দেখো যদি বাড়ি আসতে দেরি হয় ওর জন্য কিন্তু আমি একেবারে আর কি শীতের জামা আর কি পরে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে দেখো এখন রাস্তায় এসে দাঁড়িয়ে আছি টোটো বা অটোর জন্য। আর আমি যখনই রাস্তায় আসি টোটো বা অটো কিছুরই দেখা পাওয়া যায় না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে হচ্ছে তোমার অটো পেয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখো আমি দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, আর মনে মনে মানে একটাই টেনশন হচ্ছিল যে আজকেও না আর কি লেট হয়ে যায়। আগের দিনও ওই সেম হয়েছে, মানে বাড়ির এখান থেকে কিছু সেরকম পাওয়াই যায় না, ওর জন্য আগের দিনও ট্রেনটা কিন্তু ফেল করে গেছিলাম, আর আজকে কিন্তু সঠিক টাইমে আর কি পৌঁছাতে পেরেছিলাম, ওর জন্য টাইমটাও আর কি হয়ে গেছিলো আর কি। তো এদিকে দেখো আমি ট্রেনের টিকিট কেটে এই যে ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা বেশিক্ষণ লেট ছিল না, তাও হয়তো 10 মিনিট মতো লেট ছিল। তো দেখো এদিকে দেখো আমি চলে এসেছি ট্রেন থেকে নেমে একটা মানে টোটোয় করে এই যে আর কি গাড়ি শোরুমের দোকানের সামনে আর কি চলে এসেছি। তো এখানে দেখো ও আর কি কথা টথা বলছিল, মানে যা আর কি প্রসেসিং থাকে সেগুলোই আর কি করছিল আর কি বসে বসে। তো তারপরে এই যে দেখো আমিও দেখছিলাম আর কি, আমরা যেহেতু কালকে পছন্দ করে গেছিলাম ওর জন্য কিন্তু আর আর কি মানে আর কি দেখতে হয়নি। আমার গাড়িটা কিন্তু ওই আর কি পছন্দ করেছিল, ও মানে ওর পছন্দেরই আর কি কালারটা লাল আর কালো, মানে লালও না, মানে ডিপ যে মেরুন কালারটা হয় না সেরকম টাইপসের, তো ওরই আর কি পছন্দের। আমি ভেবেছিলাম একটু গ্রে কালারের মধ্যে নেব, ঠিক আছে, মানে ওই যে ব্ল্যাক আর গ্রে কালার একসাথে যে মিক্সড করে যে কালারটা আসে সেই কালারটা, কিন্তু ওটা কিন্তু শোরুমে ছিল না, ওর জন্য আর কি নেওয়া হয়নি, ওর জন্য ওর পছন্দেরই আর কি নেওয়া হলো। আর এই যে সেই গাড়ি, তো এখন এখানে দেখো কিছু আর কি কাজ থাকে নাকি, মানে সেটিংসের ব্যাপার থাকে, তো সেটাই আর কি শোরুমের লোকেরা আর কি করে দিচ্ছিল। আর আমরা এখানে ওয়েট করেছিলাম, বেশিক্ষণ লাগেনি, ওই হয়তো সব মিলিয়ে ওই 1 ঘন্টা মতো, মানে 1 ঘন্টাও না, 40 মিনিটের মধ্যে আর কি আমার গাড়িটা রেডি করে নিয়েছিল। আর আমি কিন্তু এখান থেকে একেবারে রেডি করে তাই আর কি নিয়ে গেছিলাম, মানে এই যে গার্ড টার্ড যেগুলো থাকে সেগুলো। কিন্তু গাড়ির বাকি যে কাজগুলো ছিল সেগুলো করে দিয়েছিল, ব্যবহার কিন্তু খুবই ভালো।
সাবধানে যাও, আর কোনো অসুবিধা হলে নাম্বারে ফোন করবে, এইখানে ব্যাগে নাম্বার। আচ্ছা, আর কিছু লাগানো বাকি নেই তো? না।
তো আমাদের কিন্তু প্রায় 4টে বেজে গেছিলো, ওর জন্য আর কি ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো তারপরে দেখো আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এখানে আর কি চিকেন চাউমিন অর্ডার করা হয়েছিল। আমি ছিলাম, টুকাইদা ছিল আর ও ছিল। আর ও কিন্তু মানে আজকে যাবে না আমাদের, মানে বনগাঁতে যাবে না ও আমাকে দিতে, কারণ ও হচ্ছে তোমার কালকে সকালেই চলে যাবে। তো ওটুকু সময় যদি বাড়ি না থাকে তাহলে কি করে হয়, কারণ এখন যেতে গেলে আবার আসতে গেলে অনেকটা টাইম বেরিয়ে যাবে। ওর জন্য আমি ওকে বলেছিলাম যে তোমাকে দিতে যেতে হবে না। তো আছে ও আমার ভাইকে ফোন করেছিল, ও আমার ভাই আর কি আসছে নিতে। তো বনগাঁ থেকে ট্রেনে করে আসছে আমাকে নিতে, মানে গাড়ি করে আমাকে নিয়ে যাবে আর কি গাড়ি চালিয়ে। তো এদিকে দেখো আমরা আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর এদিকে দেখো আমার ভাইও চলে এসেছে। তোমাদের তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ও মাত্র দুদিনের জন্য আর কি বাড়িতে এসেছে। তো এই গাড়ির চক্করে সেই মানে টাইমটা আর কি কখন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো এখনও যদি আমাকে দিতে চায় তাহলে অনেকটা টাইম নষ্ট হয়ে যাবে, তো ওকে তো একটু বাড়িতেও থাকতে হবে। তো ওর জন্য বললাম যে তোমাকে যেতে হবে না, অনেকটা টাইম নষ্ট হয়ে যাবে, তুমি বাড়িতেই থাকো, কাল সকালেই তো চলে যাবে। তো এদিকে দেখো আমি কিন্তু ভাইয়ের সাথে এখন বাড়িতে যাচ্ছি।
আসলে কি
জানো তো ফৌজি লাইফটা এরকম, ওরা নিজের মানে ফ্যামিলির জন্য কি ভাববে নিজের জন্যই ভাবতে পারে না নিজের মতো করে। তো যাই হোক, কষ্ট হলেও এটা মেনে নিতেই হবে। তো যাই হোক, ও কাল সকালেই চলে যাবে, তোমাদের সঙ্গে বাকিটা আমি কাল শেয়ার করব, মানে পরের ভিডিওতে শেয়ার করব। তো এদিকে দেখো বাড়িতে এসে দেখি মাও আর কি চাউমিন বানিয়েছে সন্ধ্যেবেলায়। তো আমি বিকেলেও চাউমিন খেয়েছি, মা বানিয়েছে বলে রাত্রেও আর কি চাউমিনই খেলাম, ভাত আর খাইনি। আর গাড়িটা তোমাদের আমি পরে নেক্সট ভিডিওতে অবশ্যই ভালো করে দেখাবো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।